প্রথম আয়শা আমি অনেকগুলো বিয়ের প্রস্তাব।
উলে আপু মনে কি খুশি, এই খুশিতে আমার খাইতে ইচ্ছা করতেছে না ইয়ে মানে cake.
ভাই এরকম করতেছেন কেন? ডায়মন্ডের গিফট দিতে পারেন না?
না ইয়ে মানে আপামনি এত কষ্ট করে cake বিক্রি করতেছে, আপনারা এরকম করতেছেন কেন? হ্যাঁ, সরকারি রাস্তা বাইচান্স যদি আপামনির বাপের হইতো তাহলে তো আপামনি শাড়ি সুড়ি খুলে একেবারে রাস্তায় ঘোরাঘুরি দিত।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটি মানে আজকে সেই ফাটাফাটি হবে, কারণ আজকে ভিডিওর টপিক কি টিকটক cake বেসে লাইভ হবে ঠিকঠাক। মুরব্বি মুরব্বি, তোমার তো cake ধরার ধরন ভালো না, তুমি কি cake ধরতে চাইছো নাকি অন্য কিছু?
আমি ঠিক বুঝতে পারছি না।
এখানে হাজার বুঝালো বুঝবেন না, তবুও বলতেছি কাকাদের এনার্জি অনেক আগেই শেষ হয়ে গেছে, কিন্তু তবুও সুরসুরি দিয়ে তাদের এনার্জি জাগ্রত করার চেষ্টা করতেছে।
আমার কত এনার্জি বুড়ি বয়সে, আর ওনার শুধু ফোন টিপেই এনার্জি।
সময় কম, শুরু করো।
হ্যাঁ, এত ব্যস্ত হলে তো হবে না, কেকের প্যাকেট তো এখনো খুললামই না।
মহলে যে দুজন মিলে
এ হচ্ছে নিশা সদগরের ছোট ভাই পিসা সদগর, যে একটু ভাইরাল হয় তার কাছে গিয়েই বলবে।
মহলে যে দুজন মিলে।
আরে এরপরে যদি প্রশ্ন জাগে এটা কি, তাহলে ওর মুখে যে যেইভাবে পারেন।
মহলে যে দুজন মিলে
আপনি যেটা শুনছেন সেটাই, এখনো সময় থাকতে এই পাগলারে পাগলা গারদে ভর্তি করেন, না হলে আপনার মানিজ্যত সব শেষ করে দিবে।
কিছু তোমায় যদি পাই,
তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
আমি এখানে দাঁড়াইছিলাম, আমাকে পিছন থেকে এসে চামড়া ধরে টান দিছে, আমাকে চিমটি মার।
আরে বাবু চিমটি খেয়েছো, ব্যথা লেগেছে? তুমি তো চিমটি খাবাই, তুমি যেভাবে বাদরের মতো নাচানাচি করতেছো তোমার তো চিমটি না, তোমার ঠেলা মারা উচিত।
তবে আমার তো এটা কিছু করার নাই ভাইয়া, আমার গায়ে পানি মেলায়, গালাগালিজ করে, গালাগালিজ করে।
কোন হালার বেড়ারে এরকম স্মার্ট বেড়ারে গালাগালি করে
আর আমি ওদিন তখন কান্না করতাম, তারপর আমি ধরে রাখছি নিজেকে।
দেখছেন ভাই কত স্ট্রং, ওরে কেউ নোবেল দেয়, ওরে কেউ নোবেল দেয়।
মানে মানুষ যদি এভাবে গালাগালিজ করে তো কি বেশি দিন টিকা যায়? আর হলো আমাকে চিমটি মারে, আর আমি
কি বলবো,
কিছু বলতে হবে না, শুধু এটুকু বুঝলেই হবে ও হচ্ছে কোটিপতি ঘরের শয়তান, না মানে সন্তান। ও শুধু আছে টিকটকে ভাইরাল হইতে।
বৃষ্টি আপুর সামনে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আপু কয় পিস cake আনছে?
এখন আপনারাই বলেন এখানে কি কোনো cake আছে? তাহলে কোন cake দেখানো হচ্ছে?
শয়তান, তুই আমার দেহ পাবি, আমার মন পাবি। দেওয়ানা হুয়া মস্তানা হুয়া।
আসলে তারা এখানে এসেছিল cake বিক্রি করার নাম করে ভাইরাল হওয়ার জন্য।
কারণ সাকিব খান হচ্ছে আমার থেকে বয়স অনেক বেশি বড়, আমি হচ্ছে ধরতে গেলে ওনার মেয়ের বয়সী, তো ওনার সাথে নায়িকা হিসেবে।
ওরে আপামনির স্বপ্ন, আপামনির স্বপ্নের উপরে তো মানে এরা রাতারাতি বাংলাদেশের প্রধান খাদ্য হিসেবে স্বীকৃতি দিয়েছিল cake কে, কিন্তু সেনাবাহিনীর অভিযানে cake পট্টি হয়ে গেছে মাইক পট্টি। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, পেজ হলে ফলো করো, চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব।